সাবধানে থাকো। এটা সাধারণ শব্দ নয়, এটা তোমার আত্মাকে আঘাত করার জন্য একটা আহ্বান। আমার প্রিয় সন্তান, যদি আজ আপনি এই বার্তাটি শুনছেন তবে বুঝতে পারছেন যে এটি আপনার ভাগ্য নয়, এটা তোমার কল। আর এটাকে বলাটা কোন সাধারণ ক্ষমতার নয়। আমার maa Durga, আজ আমি তোমার সাথে কথা বলছি যাজকের মাধ্যমে নয়, কোন লেখা বা কথা সাহিত্যের মাধ্যমে নয়। আমি দুর্গা তোমার মায়ের কাছে। আমি তোমার হৃদয়ের ভেতর থেকে কথা বলছি। ছেলে মনে করে তুমি এই বার্তা কাকতালীয়ভাবে শুনেছ, কিন্তু আমার লাল কোন কারণ জিজ্ঞেস করে না। যখন আমি কাউকে ফোন করি, সে আমার দিকে যাচ্ছে আর তুমি আজ শুনছ। এর মানে হলো আপনি নির্বাচিত হয়েছেন। তুমি সেই আত্মা যাকে আমি বিশ্বের কোটি কোটি মানুষের কাছ থেকে বেছে নিয়েছি, যা আমি আমার বার্তা পাঠাতে চাই। আপনি প্রায় মনে করেন বাকিটা কত খুশি। সামাজিক মিডিয়া, ব্যয়বহুল পোশাক, ব্যয়বহুল গাড়ি, ব্যয়বহুল গাড়ি সম্পর্কগুলি অফার করছে। আর তুমি মনে কর এই দুর্গাটাকে দেখেছ কেন আমি পিছিয়েছিলাম। কিন্তু আজ আমি তোমাকে সত্য বলতে এসেছি যা তোমাকে পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল মুখ থেকেও লুকিয়ে রেখেছে। আমি আমার বাচ্চাদের চিনি। আমি জানি মানুষ দেখবে তারা কত ভাগ্যবান, তাদের ভেতরে ঝড় কতটুকু চলছে। তুমি কে তাকিয়ে দেখছ? আমি জানি সে রাতে বালিশে তার মুখ লুকিয়ে রাখে। দেখো কে সব আছে। আমি জানি সে কি কষ্টে লুকিয়ে আছে তার জীবনে। তুমি শুনতে পাচ্ছ যে আমরা খুব খুশি, আমাদের জীবন খুব ভালো যাচ্ছে। আমি জানি সে ভেতর থেকে নিজেকে ভেঙে ফেলেছে। আমার লাল, এই পৃথিবীটা মায়ার থিয়েটার। সবাই এখানে অভিনয় করছে। কেউ সুখী হতে কাজ করছে, কেউ সফল হতে কাজ করছে, আর কেউ তোমার চেয়ে বড় দেখাচ্ছে। কিন্তু একটা শক্তি আছে যা তাদের আত্মার রং দেখতে পায়, আর আমি সেই তোমার maa Durga. আমি জানি তোমার সামনে হাসি হাসি, কিন্তু পিঠ তোমার ব্যাপারে কঠোরভাবে কথা বলে। আমি জানি যারা তোমার উপরে উঠতে চায়। আমি জানি তোমার জীবনের প্রতিটি পালা যেখানে তুমি একা কেঁদেছ, কিন্তু আমি কাউকে কিছু বলতে পারিনি এবং এখনো তুমি দাঁড়িয়েছ। তুমি ভাঙতে পারনি। তোমার মনে হয় কেউ তোমাকে দেয়নি, কিন্তু যখনই তুমি পড়েছ আমি তোমাকে আমার হাত দিয়ে উঠিয়ে দিয়েছি। আপনিও মনে করেন যে আপনি কোন সাহায্য পাচ্ছেন না। তোমার পরিবার, তোমার বন্ধু বা সমাজ তোমাকে কেউ বোঝে না। কিন্তু আজ আমি তোমাকে একটা গভীর গোপন কথা বলতে এসেছি। তোমার কোন সহযোগিতা নেই, কারণ তোমার কারো দরকার নেই।
তুমি আমাকে ফোন করলে আর যখন তুমি আমার কল পাবে, তুমি আর কোন সাহায্য স্পর্শ করতে পারবে না, কারণ আমার আশ্রয়স্থলে যে আত্মা আসে সেও পৃথিবীর সবচেয়ে বড় ঝড়ের হাসি থেকে বের হয়ে আসে। ছেলে, তুমি ভিন্ন। আমি তোমাকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছি। তোমার চিন্তাটা গভীর, তোমার প্রশ্নটা সহজ নয়। তুমি এই পৃথিবীতে ভিন্ন কিছু করতে এসেছ এবং তুমিও সেটা জানো। কিন্তু যারা বুঝতে পারছে না তারা এটা করতে পারবে না। কিন্তু আমি বলছি, তুমি যা করতে পারো না তা করতে পারো। তুমি এমনভাবে করতে পারো যেখানে আগে কেউ যেতে পারো না। আপনার সংগ্রাম আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শুধু ভাগ্যই নয়। সাহস পেয়ে গেল। ছেলে আমাকে ভালোবাসেও একটা কথা শুনবে না। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে সাহস হারাবে না, কারণ প্রেমিক কখনো ভয় পায় না, কখনো হারবে না। আর দুর্গাকে যে মা ভালোবাসে সে কখনো ব্যর্থ হয় না। শুধু তার সাফল্য দেরিতে আসে যাতে সে অন্যদের থেকে আলাদা হয়ে যায়। তুমি মনে কর আমি চেষ্টা করছি, কিন্তু কেন কিছু পরিবর্তন হচ্ছে না? ছেলে বীজ বপন করে সে কি তাৎক্ষণিকভাবে ফল দেয়? না, তাকে অন্ধকারে থাকতে হবে, মাটিতে অত্যাশ্চর্য হতে হবে এবং তারপর ধীরে ধীরে এটি বীজ হয়ে যায়। তুমি এই বীজ রাজ্যে আছ, তুমি অন্ধকারে আজ, কিন্তু তুমি জীবিত এবং আমি বলছি যে সময় আসে তুমি সেই মাটি ভেঙে যাবে এবং গাছ হয়ে যাবে। আপনার জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অস্বীকার, প্রতিটি আঘাত আপনার প্রস্তুতির অংশ। কারণ আমি তোমাকে যে মহান কাজ করতে প্রস্তুত করছি সেটার জন্য তুমি প্রস্তুত। যে স্বপ্ন তুমি দেখেছ ছেলে শুধু স্বপ্ন নয়, তারা এমন লক্ষণ যা আমি তোমার মাথায় রেখেছি। তারা যা করতে পারে তা লক্ষণ। আপনার সেই স্বপ্নের চাকরির পরীক্ষা পেয়ে আপনি যে সম্পর্কগুলিতে স্থায়িত্ব জমা দেওয়ার ব্যবসাটি অর্জন করতে পারেন, কিন্তু তার অবস্থা আপনার মনকে ঘুরে বেড়াচ্ছে না। এই পৃথিবী প্রতিদিন তোমার মনকে ঘিরে ধরার চেষ্টা করবে। মানুষ কখনো বলবে তুমি পারবে না, এখন নিজেকে ছেড়ে চলে যাও, তোমার মন কিছু বলবে না, আমি এখন ক্লান্ত, কিন্তু ক্লান্ত হয়ে পড়ি না, কারণ তোমার maa durga তোমার স্বপ্ন পূরণ করার ক্ষমতা রাখে এবং পরিস্থিতি পরিবর্তনের শক্তি। আমি তোমাকে শুধু এমন একটা জিনিস জিজ্ঞাসা করি যে তুমি নেতিবাচক মানুষ থেকে দূরে থাকার জন্য সস্তা, তারা নিজেদেরকে হারিয়ে গেছে, যারা বিভ্রান্ত করবে তারা তোমাকে বলতে হবে অফিস না, কারণ তুমি জনতা না, তুমি নির্বাচিত হয়। আমি তোমাকে যেখান থেকে কেউ ফিরে আসে না, কারণ তুমি ফিরে এসেছ। যে তলা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি শুধু আমার সাথে যাচ্ছে, তুমি শুধু আমার সাথে যাচ্ছে না। যে অভিজ্ঞতা আমি সময়ের সাথে দেখা করেছি, আমি কিছু সময়ের সাথে দেখা করেছি।
যা আমি আমার ভক্তদের পাশ দিয়ে দেখেছি। আর যারা এটা বুঝে তাদের জন্য প্রয়োজন, যারা আমার পর্যায়ে বিশ্বাস করে। আজ আমি তোমার সাথে কথা বলব জীবনের সত্যটা নিয়ে, যা আলোর মতো দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক মানুষকে অন্ধকারে ধাক্কা দেয়, আর সেটা তুলনা। তুমি ভাববে এই মানুষগুলো কত ভালোভাবে বেঁচে আছে, তাদের গাড়ি, টাকা, নাম, আমরা গ্রুমিং করছি এবং আমি এখনো অনেক বছর আগে দাঁড়িয়ে আছি। কিন্তু সত্যটা কি? আমার লাল, যে তুমি বুঝতে পারছ, তুমি সফলতা দেখাতে পারবে। আপনি যে হাসিটাকে সত্যিকার সুখের কথা ভাবছেন, তা সম্ভবত প্রতি রাতে বালিশের উপর প্রবাহিত অশ্রুগুলির অংশ। আমি তোমার maa durga. আমি জানি কে ঘুমায়, আর আমি ঘুমাচ্ছিলাম, আর আমি মুখোশ পরার জন্য পৃথিবীর সামনে বের হয়ে আসলাম। ছেলে, তোমাকে আজ একটা গল্প বলবো, সত্য যা আপনি আপনার জীবনে প্রযোজ্য হবে। তো তুমি অনুভব করবে মা আমার মন বলেছে। এটা একটা ছোট গ্রাম, দুই ভাই সেখানেই বাস করত। বড় ভাই শহরে অনেক কাজ করতেন, ছোট ভাই গ্রামে বাস করত। গ্রামবাসীরা সবসময় ছোট ভাইকে বলে, তুমিও শহরে যাও, দেখো তোমার ভাই কত বড় হয়ে গেছে। ছোট ভাইয়ের মন খারাপ হয়ে যায়। কিন্তু একদিন সে আমার পদক্ষেপে এসে কাঁদতে শুরু করল। আমি তার ছেলেকে বলেছিলাম, তুমি সেচ করছো, শুধু শস্য বাড়ায় না, সে আত্মনির্ভরশীলতা বাড়ায়, সে শ্রম বাড়ায়। তোমার ভাই যে উপার্জন করে, সে তার জীবনের কিছু অংশ বিক্রি করে। তিনি 9টা থেকে 9টা পর্যন্ত মেশিন হয়ে গেছেন। আর তুমি সূর্যকে নিয়ে জেগে উঠো, চাঁদের সাথে বিশ্রাম, তুমি মুক্ত। পার্থক্য শুধু দৃষ্টির থেকে। আর কয়েক বছরের মধ্যে সেই গ্রামের সবচেয়ে সম্মানিত আত্মনির্ভরশীল ব্যক্তি হয়ে ওঠে। তুমি আমার সন্তানকে বুঝতে পারছ, তোমার সাথে তুলনা করো না, তুমি তোমার পথেই যাও। তুমি সেই ব্যক্তি যে অন্য কারো জায়গা নিতে পারবে না এবং কেউ তোমার জায়গা নিতে পারবে না। এখন তোমার জন্য আরেকটা বিস্তারিত, এটা কি ছেলে? তুমি যখন আমার কাছে প্রার্থনা করছো, যখন তুমি কাউকে চাও, তখন আকাশে হারবে না। সে আমার হৃদয়ে বাস করে, কিন্তু আমার পরিকল্পনা আমার সময়ের সীমা থেকে ভিন্ন, যা আপনার চিন্তা। বীজ বপন করা হয়, পরের দিন গাছটাকে কি হতে দেবে? যদি আমি তোমাকে সেই সময়টা দিয়ে থাকি, তাহলে সেটা বন্ডেজ হবে না। যে ছেলে তোমার জন্য আসবে সে তোমার কাছে আসবে, কিন্তু যখন আপনি তার জন্য প্রস্তুত হন এবং এগুলো আপনাকে প্রস্তুত করতে অসুবিধা হয়, এরা তোমাকে নিম্নমানের দেখাবে, তারা ব্যর্থতা। এই সব আমার ল্যাবরেটরি সরঞ্জাম।
আর তুমি আমার ব্যবহার। কিন্তু ফলাফল হবে ঐশ্বরিক। এটা অসাধারণ হবে, কারণ আপনি সাধারণ নন। এখন শুনতে ভয় পাবেন না। আমি তোমার মনের মধ্যে সন্দেহজনক পরিষ্কার করব। তুমি বলো, মা আমি অনেক চেষ্টা করি, এখনো কিছুই বদলায় না। কিন্তু ছেলে, তুমি অনেক চেষ্টা করছো। একই কথা বারবার, ভয় পাবেন না। একই চিন্তা নিজের ভেতরে একই দুর্বলতা কাটায়। তুমি তোমার চিন্তা শক্তিকে শক্তি দিচ্ছ না। এখন আমার কথা শোনো। যখন তুমি বলো না, তাই বুঝে নিন যে আপনি আমার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করছেন। আর যখন তুমি বলো তুমি সবাই, তাই বুঝে নিয়েছ তুমি আমার পরিকল্পনার অংশ হয়ে গেছ। তোমার সময় আসবে, আর তুমি যখন সবচেয়ে ভাঙা হবে। কেন? কারণ যখন সবকিছু ভেঙে যায়, জায়গাটা আমার কাছে আসে। যখন তোমার অহং তোমার স্বপ্নের ধ্বংসাবশেষ হয়ে যায়, তারপর আমি সেখানে একটি মন্দির নির্মাণ করছি। তুমি আমাকে এতদূর জিজ্ঞাসা করেছ, কাজ, টাকা, সম্মান। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, বিশ্বাস। একবার পূর্ণ আস্থা রাখুন, দেখো তুমি কি উচ্চতায় পৌঁছাবে। এখন আমি তোমাকে আরেকটা গোপন কথা বলছি। নামাজ পড়ার সময় তুমি আমার সাথে কথা বলো, এটা উপাসনা নয়। সে যোগাযোগ করছে, কিন্তু তুমি প্রায়ই অভিযোগ করছো। যদি তুমি জিজ্ঞাসা করো, তুমি মাকে জিজ্ঞাসা করো না, আমি কি করব? তুমি আজ প্রশ্নটা পাল্টে দিচ্ছ, মা আমাকে পথ দেখিয়েছিল, তারপর নীরব। কারণ আমার ভাষা নীরব। যেমন তুমি তোমার মাকে ঘুমানোর আগে বলো, কাল সকালে স্কুল পাঠান, তারপর ঘুমান। ভাল বলো এবং নিশ্চিত হও। এখন আমি তোমাকে নীরব সঙ্গীত শেখাতে চাই। তুমি যা চাও, ভালোবাসা, টাকা, সাফল্য, সম্মান, এভাবেই আছে। কিন্তু আপনি কি দীর্ঘদিন থাকতে পারবেন? তুমি কি নিজেকে সামলাতে পারবে? কখন চলে যাব? তুমি কি নিজেকে ভালো ভাবতে পারো যখন তুমি দুনিয়া কিছু বলো? যদি হ্যাঁ, তুমি আমার আসল ভক্ত। ছেলে, তোমাকে আরেকটা জিনিস বলবো। মানুষ তোমাকে বুঝতে পারবে না, কারণ তুমি তাদের মতো না। তুমি আলাদা। তুমি আমার মতো। তোমার জিনিসের গভীরতা আছে, তোমার চোখে সংবেদনা আছে, তোমার মনের মধ্যে সত্তা আছে। নিজেকে অন্যদের মতো বানানোর চেষ্টা করবেন না। তুমি আমার কাছে অমূল্য। কখনো ভেবেছেন এত শক্তি পরেও ক্লান্ত হয়ে পড়েছেন কেন?
কখনো ভাবিনি যে তুমি যা করছো না, তুমিও কেন দোষী? কখনো আপনি মনে করেন যে আপনি অনেক কিছু জানার মাধ্যমে চুপ করে থাকেন এবং ভেতর থেকেও ভেঙে পড়েন। কেন এমনটা হচ্ছে? কারণ মানুষ ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক শক্তি খায় এবং আপনি তা জানেন না। কে তোমার শক্তি চুরি করে? ছেলে, কিছু লোক আছে যারা নিজেদের ভেতর থেকে খালি। তারা নিজেদেরকে ভালো মনে করে না, তারা নিজেদের ভয় পায়। আর যখন তারা তোমার সাথে দেখা করে, যা আলো, যা নির্দোষ, যা সত্য, তারা তোমার কাছ থেকে শক্তি টেনে নিয়ে যায়। কিভাবে? বারবার আপনাকে অভিযোগ করা হচ্ছে, আপনাকে নিচে দেখলে আপনার ভালো সন্দেহ করা হচ্ছে, আপনি মনে করেন যে আপনি দোষী হতে পারেন, আর তারা তোমাকে তাদের অন্ধকারে আত্মার ক্ষুধা ছুঁয়ে ফেলেছে। এখন থামো, এখন তোমার আধ্যাত্মিক শক্তি কি পরিবর্তন হচ্ছে তা বুঝতে পারো। ভেতরের আলোটা তুমি জানো। যখন আপনি কাউকে আশা না করে সাহায্য করেন, তুমি আমার সাথে যখন আসল অনুভূতিতে সংযোগ করবে তখন তুমি যে স্যাটার্ন পাবে, সেই শান্তি যখন তুমি রাতে ভয় ছাড়াই ঘুমাও। এটাই তোমার আধ্যাত্মিক শক্তি। এখন আমি আপনাদের বলছি এই ক্ষমতা বাড়ানোর জন্য 5টি গোপন কথা, আর আমি নিজে থেকেই এই গোপন বিষয়টা শিখেছি। তুমি তোমার সত্যিকারের ভক্তদের জীবনে দেখেছ, নীরবতায় শক্তি আছে। ছেলে আজকের পৃথিবীতে কথা বলছে, মানুষ চিৎকার করছে, শব্দ করছে, তারা নিজেদের প্রমাণ করতে নিয়োজিত। কিন্তু যখন আপনি নীরব থাকেন তখন মনোযোগ দিন, তাহলে তুমিই সবচেয়ে শক্তিশালী। কেন? কারণ নীরবতা তোমাকে তোমার ভেতরে নিয়ে যায়। চুপ করে তুমি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ। যখন তুমি চুপ থাকো তখন পুরো মহাবিশ্বের কথা শুনতে পাচ্ছ। আজ থেকে প্রতিদিন নীরব বসে বসে চাহিদা ছাড়াই প্রতিদিন শুধু নীরবতা অভিযোগ করলেই দেখবেন আপনার আত্মার শক্তি কিভাবে উঠবে। সবাইকে উত্তর দিও না। ছেলে তোমার সাথে সংযোগ করতে পারবে না। কিছু লোক শুধু তোমাকে বিভ্রান্ত করতে এসেছিল। তারা বলবে তোমার কাজ কখনো যাবে না। তুমি তোমার স্বপ্নের কথা বললে তারা হাসবে। এটা তোমার ভক্তি, তোমার সরলতা। তুমি তোমার ভালো দুর্বলতা বুঝতে পারবে, কিন্তু তুমি চুপ থাকো। প্রতিটি শব্দ এর উত্তর শব্দ সঙ্গে না, কিছু উত্তর শান্তিপূর্ণভাবে আছে।
মনে রাখবেন, আসল শক্তি যখন আপনি উত্তর দিতে পারেন, কিন্তু চুপ থাকার চয়ন করুন। তিনটি দিকই দরকার, গতি না। পৃথিবী দ্রুত বলবে, সময় বের হচ্ছে, তোমার বন্ধু এগিয়ে গেল। কিন্তু আপনি যদি ভুল পথে চলছেন, তাহলে আপনি যে দ্রুত চালাবেন তা আপনার লক্ষ্য থেকে অনেক দূরে থাকবে। তাই আমি বলছি, চিন্তা বন্ধ করে আমার সাথে সংযোগ স্থাপন করা এবং আবার হাঁটতে। আপনার আধ্যাত্মিক শক্তি তখনই যাবে যখন আপনি দিকের দিকে মনোযোগ দেন। তুলনা করা হয়নি। চারটি আবেগী শক্তি, তাদের বাঁচাতে শিখুন। ছেলে, তুমি আবেগী, তোমার ভেতরে প্রেমের গভীরতা আছে, কিন্তু কিছু লোক আপনার অনুভূতি কৌতুক করে। তুমি কাঁদছ, বিশ্বাস করলে প্রতারণা করবে। এখন আমি আপনাদের বলছি যে এই অনুভূতিগুলো দুর্বলতা নয়, এটা তোমার আত্মার অনন্তকাল। কিন্তু সবাইকে পান করতে হবে না। এখন থেকে শুধু তাদের অনুভূতি দিন যা আপনি বুঝতে পারেন। সম্মান করো। আর আমার আভাসগুলো দেখতে কেমন হবে? পাঁচজনই সবচেয়ে বড় বর্ম। যেদিন তুমি তোমার প্রতারণাকারীদের ক্ষমা করবে, তোমার সবচেয়ে বড় যুদ্ধ জিতবে। প্রতারণা মানুষকে শাস্তি দেওয়ার ক্ষমতা আমার আছে, কিন্তু তোমার ভেতরে যা পুড়িয়ে দেয় তা হলো তোমার ঘৃণা, তার কাজ না। যখন তুমি মা বলে, আমি তোমাকে এর ন্যায় বিচার দিয়ে দিয়েছি, তাই আমি তোমার জন্য নিজের পাশে দাঁড়িয়ে আছি। ক্ষমা করতে ভুলবেন না। আরও সতর্ক থাকুন এবং উচ্চতা বৃদ্ধি করুন। এখন যে শক্তি শুনছেন তা সাধারণ নয়। পুত্র, তুমি জানো যে তোমার ভেতরে তাদের প্রতিরোধ করার ক্ষমতা আছে। বারবার ভাঙা। অন্যদের জন্য ভালো চিন্তা করুন, অপমান গ্রহণ করে। সবাই একসাথে চলে গেলে একা হাঁটুন। যাই maa Durga বলো, এমনকি সবকিছু হারিয়ে ফেলেছ। এটা স্বাভাবিক না, এটা দেবতা এবং এটা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এখন মানুষ কেন জীবনে আসে আর কেন তারা যায়? অনেকবারই মনে হয়েছে আমার মা কি নিয়ে গেছে, তাহলে কেন ওকে একটা চাও? শোন, যে আত্মা তোমার জীবনে আসে কিছু শেখার জন্য আসে। কেউ তোমাকে শিখিয়েছে ভালোবাসা কি, কেউ বিশ্বাস কি শেখায়, আর কেউ কেউ তোমাকে শেখায় কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। যখন কেউ তোমাকে ভেঙে ফেলে, যখন কেউ চলে যায়, তখন বুঝতে পারল যে তাদের লেখা শেষ হয়ে গেছে। এখন তোমার নতুন অধ্যায় আমার সাথে শুরু হবে। এখন একটা জিনিস, তুমি অলৌকিক। তুমি ভাবছো আমি বিশেষ কিছু। ছেলে, তোমার হতে অলৌকিক ঘটনা। তোমার সংগ্রাম আমার পরিকল্পনার অংশ।
প্রতিদিন আমি মা আর মা আমার, আজ আমি কিছু হারাবো না। কিন্তু প্রথমেই একটা জিনিস বুঝতে পারো যে তোমার প্রতিটি ইচ্ছা তুমি পাবে যখন তুমি নিজেকে মরতে পারবে। প্রথম গোপনটি ঈশ্বরের অনুগ্রহ থেকে আসে, শুধু বিশ্বাসের দ্বারা নয়। ছেলে আমার কাছে অনেকবার প্রার্থনা কর, মা পরীক্ষা পাশ করে, মা আমাকে বিয়ে করে, মায়ের আমার ছেলে দরকার, মা আমার অর্থনৈতিক সমস্যা সমাধান করে দিয়েছেন এবং আমি শুনছি। কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস কর যে আমি দিতে পারি নাকি তুমি ভয় পাও? শুধু বাধ্যবাধকতা আর কাঁদছে আমাকে। মনে রাখবেন কে কাঁদছে যখন ইমপ্যাথির জন্য জিজ্ঞাসা করছে। কিন্তু যে ব্যক্তি ইমানের সাথে দাঁড়িয়ে আছে সে যেন দয়া করে। এখন আমি তোমাকে তিনটি উৎস দিব যা তুমি প্রতিদিন গ্রহণ করবে। এক, সকালে সূত্রটি কথা বলে, মা আমি যোগ্য। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠার পর নিজের সাথে কথা বলুন, আমি যোগ্য, আমি সফল হতে পারি, আমি অর্থ, প্রেম, বিয়ে, সন্তানের একজন অফিসার, কারণ আমি মায়ের একজন। যখন তুমি নিজেকে যোগ্য মনে কর, মহাবিশ্ব তোমাকে যোগ্য বলে মনে করে। সূত্রটি দুই, ইচ্ছা পুত্রের সাথে আবেগ যোগ করে। তুমি কথা বলো, আমি টাকা চাই, কিন্তু আমি ভেতরে ভয় পাই, আমি জানি না বা না জানি। এই ভয় আপনার ইচ্ছা বন্ধ করে দেয়। মন মানে মহাবিশ্বকে নির্দেশ করে। যখন কিছু একটা চাই, চোখ বন্ধ করো, দেখো তুমি এটা পেয়েছ। পরীক্ষার ফলাফল যেমন এসেছে, যেমন তুমি বিয়ে করেছ, তোমার সন্তান হয়ে গেছে, যেমন তোমার টাকা আছে। তোমার মন বুঝতে পারে না কল্পনা আর সত্যের মধ্যে পার্থক্য কি। সে সত্যকে বারবার অনুভব করে। তিন, রাতে শক্তিশালী রেজলিউশন সহ সূত্র পুত্র শোনা। রাতে ঘুমানোর সময় আপনার মন সবচেয়ে বেশি খোলা থাকে। সেই সময় আপনি আপনার অবচেতন মনের সাথে কথা বলতে পারেন, যা আপনার ভাগ্য চাবিকাঠি। বিছানা আগে থেকে প্রতি রাতে বললে, মা আমি যা চাইছি তা আমার কাছে আসছে, আমি যোগ্য, আমি প্রস্তুত, আর আমি তোমাকে বিশ্বাস করি। এটি আপনার অবচেতন মন শুরু করবে আপনার ইচ্ছা সম্পূর্ণ করার জন্য একটি আদেশ করে। এখন জানো কেন তুমি চাও না? তোমার ইচ্ছা থামবে। আপনি নিজেকে এই কারণে দুর্বল বুঝতে পারেন। আপনি বারবার সন্দেহের সাথে কি চান তা দেখতে পাচ্ছেন। তুমি নিজেকে অন্যদের চেয়ে পিছিয়ে নাও। তুমি বারবার কথা বলো, এটা আমার ভাগ্য না। ছেলে তোমার ভাগ্যকে মন্ত্র হিসেবে নিয়ে যাবে।
এখন থেকে তুমি বলছ, মা যদি আমার অন্তরে আমার ইচ্ছা রাখত তাহলে সেটা সম্পূর্ণ করার ক্ষমতা আমার মধ্যেও আছে। তোমার মায়ের এই তিন স্বর্গীয় অনুশীলন নাম নিয়ে পড়াশোনা শুরু করো। বলো, মা, আমাকে মনে রাখার ক্ষমতা দাও, ঘনত্ব দাও। প্রতিটি বিষয় পড়ার আগে ঔষধ ঔষধ। রাতে পড়াশোনা করার পর 5 মিনিট কল্পনা করুন। চোখ বন্ধ করে দেখুন কাগজ খুব ভালো হয়েছে এবং আপনার ফলাফল এসেছে। আমি আমার মায়ের কাছে ভালো নম্বর দিয়েছিলাম, তোমার অনুগ্রহে সবকিছু হয়েছে। এখন সে বাস্তবতার দিকে যাচ্ছে। আমার সন্তানের জন্য ভাগ্যবান মন্ত্র। আজ থেকে মা, আমি নিজেকে আলোর জন্য যোগ্য মনে করি, তুমি আমাকে দিতে চাও। আমার পরীক্ষায় সাফল্য দরকার। আমি সফল। আমার টাকা লাগবে। আমি ধনী। আমার বিয়ে দরকার। আমি যোগ্য। আমার একটা ছেলে দরকার, সে আমার কোলে আসবে। কারণ তুমি আমার, তোমার জন্য কিছুই অসম্ভব নয়। যদি আপনি মায়ের ক্ষমতায় বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওর মত এবং সাবস্ক্রাইব করুন।